প্রতিটা মানুষই চায় তার একটা স্বপ্নের বাড়ি তৈরি করতে, ঠিক তেমনি আমিও কিন্তু তার ব্যতিক্রম নই। আজ আমি আপনাদেরকে আমার স্বপ্নের বাড়িটি ঘুরিয়ে দেখাবো, যেখানে থাকবে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, সাথে থাকবে প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহারে নির্মিত একটি ডুপ্লেক্স বাড়ি। বাড়ির সিঁড়ির কর্নার থেকেই আপনারা উপভোগ করতে পারবেন সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্য। আরও শুনতে পারবেন পাখির কিচিরমিচির কণ্ঠে গাওয়া সেই মিষ্টি গানের সুর। আর সাথে যদি থাকে পড়ন্ত বিকেলের এক কাপ চা, তাহলে কিন্তু কোনো কথাই থাকে না। আমার স্বপ্নটাও ছিল কিন্তু এইরকমই একটা খোলামেলা পরিবেশে আমার স্বপ্নের বাড়িটি করা। তো কথা না বলেই চলুন আজকের এই স্বপ্নের বাড়িটি বাইরে থেকে দেখতে কেমন এবং ভিতরের ডেকোরেশন কেমন, সেই সাথে বাড়িটির লোকেশন কোথায়, তো সব কিছুই ডিটেলসে জেনে নেওয়া যাক। আসলে এই স্বপ্নের বাড়িটা ঘুরিয়ে দেখার জন্য আমি এত বেশি এক্সাইটেড ছিলাম যে নিজে আর সেজে গুজে আসার সময়ই পাইনি। তাই আজকে আপনারা আমাকে না দেখে স্বপ্নের বাড়িটাই দেখুন। তো বাড়িটার ফুল লোকেশন আমি আপনাদেরকে ভিডিও শেষে ডিটেলসে বলে দিব, তো ভিডিওটি না কেটে পুরো ভিডিও দেখতে থাকুন। তো বাড়ির ভিতরে ঢুকতেই শুরুতেই চোখে পড়বে একটা বিশাল ড্রয়িং রুম, যেখানে সুন্দর কিছু ফার্নিচার অ্যান্ড সোফা সেট করা আছে। তার ঠিক একটু সামনেই আছে dining chair and table set করা। ডাইনিং টেবিলের হাতের ডানেই আছে একটা ছোট বেসিন অ্যান্ড তার সাথেই আছে একটা ছোট ওয়াশরুম। ওয়াশরুমে ইন্টেরিয়র ডেকোরেশনটাও কিন্তু অনেকটা বিদেশি স্টাইলেই করা। এরপর চলে আসি কিচেন রুমে। আর কিচেন রুমে যা যা থাকা দরকার সব কিছুই কিন্তু খুবই সুন্দরভাবে সেট করা আছে। আর উপরের লাইটগুলোও কিন্তু খুবই সুন্দর। বেসিক্যালি কিচেন রুমটা যেহেতু নিচতলায় এবং লাইটের অপোজিটে যেহেতু আমি ভিডিও করছিলাম, তাই ভিডিওটা খুব বেশি ক্লিয়ার হয়নি, একটু ঘোলা ঘোলায় চলে এসেছে। এই বাড়িটার ইন্টেরিয়র অ্যান্ড এক্সটেরিয়র ডেকোরেশন অনেকটাই বিদেশি স্টাইলে করা। তো এবার চলুন সেকেন্ড ফ্লোরটা ঘুরে দেখা যাক। এই স্টেয়ার সাইডের ডিজাইনটা এত সুন্দর করে করা হয়েছে যাতে সানসেট অ্যান্ড সানরাইজের সিনারিটা একদম ডিটেলসে ফিল করা যায়। ভাবুন তো, আপনি যখন সকাল সকাল ঘুম থেকে উঠবেন আর আপনার এই বাড়ির সিঁড়ির সাইড থেকে সূর্যের আলো আপনার রুমের ভিতরে প্রবেশ করবে, সকালটা তখন কিন্তু এক অন্যরকম ভালো লাগার মধ্য দিয়ে শুরু হবে। আর এই হচ্ছে আমাদের সেকেন্ড ফ্লোর। আর এখানে একটা টিভি সেট করা স্পেস করা রাখা আছে। তার সাইডে ক্যাবিনেট স্টাইল করে কিছু শোপিস রাখার মতো করে জায়গা করা আছে, যেখানে কিছু আর্টিফিশিয়াল গাছ এবং কিছু বই দিয়ে খুবই সুন্দর করে ডেকোরেশন করা আছে। আর এখানে আমি একটা হুমায়ুন আহমেদের নবনী বইটা হাতে নিয়ে দেখছিলাম। এই ডেকোরেশনটা কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
দেন চলে আসি বেডরুমে, আর প্রতি রুমের সাথেই কিন্তু একটা সুন্দর করে মিরর সেট করা আছে, আর সাথে আছে অ্যাটাচ ওয়াশরুম। দেন আমরা চলে আসি একটু পিছনের দিকে, আর এখানেও কিন্তু বসার একটা সুন্দর স্পেস করা আছে, যেখানে আপনারা ফ্রেন্ডদের সাথে সুন্দর একটা আড্ডা দিতে পারবেন বা বিভিন্ন মিটিং অ্যারেঞ্জ করতে পারবেন। আর এখন আপনাদেরকে নিয়ে যাব একটা সুন্দর খোলা ছাদে। বেসিক্যালি এটা কিন্তু কোনো ছাদ না, এটা একটা বারান্দাই বলা যায়, যেখানে আপনারা সকালবেলা এবং গোধূলি লগ্নে একটা সুন্দর রিফ্রেশিং এয়ার কিন্তু পেয়ে যাবেন। অনেকেই কিন্তু ইচ্ছা থাকে এই যানজটপূর্ণ শহুরে ব্যস্ত জীবন ছেড়ে গ্রামীণ পরিবেশে একটা সুন্দর খোলামেলা বাড়ি তৈরি করা, যেখানে নির্ঝঞ্ঝাটে এবং শান্তিপূর্ণভাবেই আপনি আপনার আপনজনদের সাথেই থাকতে পারবেন। এবার চলুন থার্ড ফ্লোরটা ঘুরে দেখা যাক। তো সত্যি বলতে আমার কাছে কিন্তু সেকেন্ড ফ্লোরটা থেকে থার্ড ফ্লোর আরও বেশি সুন্দর লাগে, কারণ এইখানের ব্যালকনি ভিউটা আরও অনেক বেশি জোস। অ্যান্ড উপরে কি সুন্দর করে ডেকোরেশন করা আছে দেখুন। আর সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখানে একটা স্পাইরাল স্টেয়ারকেস আছে, যার মাধ্যমে আমরা চলে যেতে পারি একদম রুফটপে। এই জায়গাটা এত সুন্দর করে ডেকোরেশন করা আর এত সুন্দর একটা ন্যাচারাল ভিউ পাওয়া যায়, আমার মনে হয় এখানে কেউ যদি বসে এক কাপ চা খায় বা জ্যোৎস্না রাতে চাঁদ দেখার দৃশ্য উপভোগ করে, কারো মন কখনোই খারাপ থাকতে পারবে না। আর এই সাইডে দেখুন কি সুন্দর সানসেটের লাইট পড়ছিল। এই বাড়িটার থেকে একটু সামনে কিন্তু একটা ছোট পুকুর আছে, যেখান থেকে সানসেটের লাইটটা পড়ছিল আর সেটাই রিফ্লেক্ট হয়ে চলে আসছিল এই বাড়ির থার্ড ফ্লোরের এই সাইডটাতে। এবার চলুন এই স্পাইরাল স্টেয়ার্স দিয়ে আমরা চলে যাই এই বাড়ির রুফটপে। পার্সোনালি আমার কাছে এই ধরনের স্পাইরাল স্টেয়ার্স কিন্তু খুবই ভালো লাগে, বিশেষ করে এগুলো যখন রুফটপের উপরে ওঠার জন্য দেওয়া হয়, খুবই সুন্দর একটা ফিল পাওয়া যায়। তো দেখতে দেখতে আমরা চলে আসি এই বাড়িটার একদম রুফটপে, আর এখানেও একটা ছোট গেটের মতো করে দেওয়া আছে। এখান থেকে কিন্তু স্কাই ভিউটাও খুবই সুন্দর লাগছিল। আর এখানে কিছু ফুল গাছও লাগানো আছে। এই গাছটার নাম আমি আসলে জানি না, আর ফুলগুলো দেখতে অনেকটা ছোট গোলাপ ফুলের মতো লাগছিল। তো এবার চলুন এই বাড়িটার লোকেশন জানা যাক। তার আগে বলি, কি ভাবছিলেন এই বাড়িটা আমার?
আমি একটা ছোট মানুষ, কিভাবে এত বড় বাড়ি এত তাড়াতাড়ি বানাবো বলুন তো? তবে আপনাদের দোয়া ভালোবাসা থাকলে ইনশাল্লাহ আমিও একদিন এরকম একটা স্বপ্নের বাড়ি বানাতে পারবো। তো বেসিক্যালি এই বাড়িটা হচ্ছে টাঙ্গাইলের ধনবাড়ি থানার মুসুদ্দি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মরহুম খন্দকার মঞ্জুর মোর্শেদ, যাকে সবাই নান্নু মাস্টার বলেই চিনত। কিছুদিন আগেই তিনি এই পৃথিবীর মায়াজাল ছেড়ে বিদায় নিয়েছিলেন আমাদের থেকে, আর যাওয়ার আগে বানিয়ে গিয়েছিলেন তার আপনজনদের জন্য এই স্বপ্নের বাড়িটি। সবাই তার জন্য দোয়া করবেন যেন মহান আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আর আমার জন্য দোয়া করবেন যাতে ভবিষ্যতে আমিও এইরকম একটা স্বপ্নের বাড়ি বানাতে পারি। তো এই ছিল আজকের স্বপ্নের বাড়ির ভিডিও। তো বাড়িটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর নেক্সটে এরকম আরও ইনফরমেটিভ ব্লগ পাওয়ার জন্য আমার ফেসবুক পেজ অ্যান্ড ইউটিউব চ্যানেলে ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। So today was so far and stay tuned for my next video. Allah Hafiz.
এই জায়গায় সূর্যের ইটা হইছে। এ বাড়ারা কমাও। হ্যাঁ, দেখো কত সুন্দর।